সমরেশ ভাই দেখেন এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ঈদের 2025 সালের ঈদ কালেকশন, এগুলো সবকিছু কিন্তু ভাই আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে আসছে, আমাদের ডাইং থেকে এই সব আছে। দেখেন এই যে দেখেন ভাই, এগুলো সব ভাই আজকে সকালবেলা থেকে আজকেই আমাদের থেকে, আমাদের কিন্তু প্রতি সপ্তাহে দুইবার তিনবার চারবার করে ভাই, আমাদের প্রতি সপ্তাহে দুই তিনবার চারবার করে কিন্তু আমাদের গাড়ি আসতেছে আমাদের ফ্যাক্টরি থেকে। এগুলো কিন্তু ভাই সবই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, আমাদের ডাইং এ তৈরি হয়, গ্রে থেকে প্রিন্ট সবকিছু কিন্তু ভাই আমরা নিজেরা তৈরি করি সবকিছু। সমরেশ ভাই দেখেন কিন্তু এখানে কিন্তু আমাদের সুতা থেকে ভাই গেরে তৈরি হইতেছে, সাদা সুতা থেকে সাদা গেরে তৈরি, হ্যাঁ সাদা সুতা থেকে সাদা গেরেটা তৈরি হইতেছে, এইখান থেকে কিন্তু আমাদের ফ্যাক্টরিতে যাবো, তারপর কিন্তু ভাই সেখানে হ্যাঁ সাদা সুতা থেকে আর কি গ্রে তৈরি হইতেছে, এখান থেকে কিন্তু আমাদের ডাইং এ যাবে।
মানে থেকে সাদা গেরে কাপড়টা তৈরি হয়। আচ্ছা, শত শত সুতা তৈরি হচ্ছে, ফেব্রিক্স তৈরি হচ্ছে, এগুলো আবার আপনাদের ডাইরেক্ট মিলে চলে যাবে, ডাইং এ গিয়ে প্রিন্ট হবে।
হ্যাঁ এখান থেকে সব আমাদের ডাইং এ যাবে, প্রিন্ট হবে, প্রিন্ট হয়ে তারপর আমাদের নানান শোরুমে যাবে, এইগুলো তারপর আমরা সেল দিই আর কি। দেখেন সমরেশ ভাই এখানে কিন্তু আমাদের অনেক বড় একটা ফ্যাক্টরি আছে, এটাতে কিন্তু ভাই অনেক মনে করেন ডিজিটাল প্রিন্টের মেশিন আছে আর কি।
এখানে হচ্ছে আপনাদের,
হ্যাঁ এখানে সব গ্রে কাপড় অনেক কিছু কিন্তু এখানে প্রসেসিং চলতেছে, সবকিছু কিন্তু ভাই এখান থেকেই চলে আসে, এখান থেকেই যায়।
আচ্ছা এটা আপনাদের কাটিং,
হ্যাঁ এখান থেকে পরে কাটিং সেকশন যায়, তারপরে মনে করেন যে আমাদের নানা রকম জায়গাতে এগুলো চলে যায় আর কি। এই দেখেন ভাই এটা কিন্তু আমাদের কাটিং, এখানে কিন্তু মাল কাটিং টাটিং হয়ে তারপরে কিন্তু পেডি হয়ে আমাদের নানা রকম শোরুমে যায় আর A to Z সবকিছু আর কি এখান থেকেই পরে নানা রকম শোরুমে আর কি চলে যায়।
মানে প্যাকেটিং করা, এরপরে আপনাদের শোরুমে নেওয়া হয়।
মাত্র 10 পিস নিয়ে, লাখ লাখ পিস থেকে মাত্র 10 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
মাত্র 10 পিস, মানে এত কালেকশন।
যারা নাকি নতুন উদ্যোক্তা তাদের জন্য কিন্তু আমরা এই সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকতেছি আর আরো অনেক নানান জায়গায় শোরুম আছে, যেমন ধরেন নিউ মার্কেট আছে, গাউসিয়া আছে, আরো অনেক জায়গাতে আমাদের শোরুম আছে।
আচ্ছা, ইসলামপুর।
এটা হচ্ছে আমাদের ইসলামপুর শাখা আর কি।
আচ্ছা, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার ইসলাম।
দর্শক যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার ইসলামপুরে। ইসলামপুরের বৃহত্তম একটি পাইকারি মার্কেট বিজনেস পয়েন্টের দ্বিতীয় তলায় আমরা রয়েছি এবং বিশাল একটি পাইকারি মার্কেট আদুরী কালেকশন। তারা মূলত নিজস্ব মিলে নিজস্ব ফ্যাক্টরিতে এই ধরনের থ্রি পিসগুলো তৈরি করে 64 জেলায় পাইকারি বিক্রি করে। যে সকল আপুরা নতুন অনলাইন ব্যবসা শুরু করতে চান অথবা যে সকল ভাইয়েরা নতুন করে ব্যবসা শুরু করতে চান, আশা করি তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবে। প্রিয় দর্শক, এরূপ নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন সন্ধান পেতে অবশ্যই 2020 Vlogs Facebook page এবং ইউটিউব চ্যানেল লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে থাকবেন। আশা করি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের এখানে ভরপুর আছে। সমরেশ ভাই আমাদের তো হিউজ কালেকশন, আর এখান থেকে তো এত থ্রি পিস দেখানো সম্ভব না, যেহেতু আমাদের লাখ লাখ, এখান থেকে আমরা কিছু স্যাম্পল দেখাই আর কি। দেখেন কম মানে ভালো ভাই, একদম রিজনেবল প্রাইস কিন্তু এগুলো ভাই। কালামকারীর মধ্যে কালামকারী কিন্তু ভাই বর্তমানে প্রচুর চাহিদা, আর এগুলো কিন্তু প্রচুর সেল হইতেছে, কারণ কি এগুলো হচ্ছে দামে কম মানে ভালো। এগুলো কিন্তু ভাই রংকস থাকতেছে 100% গ্যারান্টি, উন্না সালোয়ার থাকতেছে একদম পাক্কা 2.5 গজ করে, ইয়া দুপাট্টা থাকতেছে আপনার পাক্কা 5 হাত, সালোয়ার থাকতেছে পাক্কা 2.5 গজ, রংকস থাকতেছে 100% গ্যারান্টি। দুপাট্টা দেখেন, আর এগুলো কিন্তু প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই 4টা করে কালার থাকতেছে। আর এই যে সালোয়ার রংকস একটা 100% গ্যারান্টি থাকতেছে। এখানে কিন্তু শত শত লাখ লাখ ডিজাইন আছে ভাই, এখান থেকে কোনটা দিয়ে কোনটা দেখো ভাই, সবই কিন্তু ভাই আমাদের নতুন নতুন একদম নিউ আপডেট কালেকশন, কিন্তু একেবারে আপডেট আপডেট ডিজাইন। এই দেখেন ভাই আরেকটা ডিজাইন ভাই বাটিকের মধ্যে, বাট এটা বাটিক না, এটা বাটিক প্রিন্ট। দেখেন আমাদের কিন্তু ভাই প্রতিনিয়তই কিন্তু আপডেট আপডেট একদম নিউ নিউ কালেকশন আসতেছে, একেবারে আপডেট কালেকশন। আর এগুলো কিন্তু ভাই প্রতিটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার থাকতেছে, রং কস থাকতেছে 100% গ্যারান্টি। তারপরও যদি ভাই বানানোর পরও রং ওঠে সেটাও কিন্তু আমরা রিটার্ন নিব। এই যে দেখেন ভাই একদম আপডেট কিন্তু ভাই, এগুলো কিন্তু একদম নিউ কালেকশন আমাদের এখানে ভাই। আমাদের কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট ডিজাইন আসে ভাই। আর আমরা যেহেতু ভাই প্রস্তুতকারক, আমরা যে রেটটা দিব সেটা কিন্তু ভাই কেউ দিতে পারবে না, পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু আমরা দিতেছি ভাই। পাইকারি বাজারে কিন্তু ভাই আমরা পার পিস 100 টাকা করে ছাড় দিতেছি। এই দেখেন ডিজাইন দেখেন ভাই, প্রতিটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার থাকতেছে। এই যে এরকম প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই 4টা করে কালার থাকে, আর প্রতি পেডিতে থাকতেছে 20 পিস।
20 পিস করে পেটি থাকতেছে, দেখে যাবে আপনি 20 পিস নিতে হবো তা না ভাই, আপনি আসবেন দেখবেন যেটা ভালো লাগবে সেটা নিবেন। এই যে ভাই আমরা কিন্তু ভাই একেবারে রিজনেবল প্রাইস দিতেছি ভাই। ইসলামপুরের ভাই, ইসলামপুর কিন্তু এমনিতেই আপনারা জানেন যে অনেক কম প্রাইসে থ্রি পিস বিক্রি করে থাকে, লাভ একেবারেই করে না। তাদের থেকেও কিন্তু ভাই আমরা রিজনেবল প্রাইসে তাদের থেকেও 100 টাকা কমে দিতেছি, তাও পাইকারি বাজারে। পাইকারি বাজারে কিন্তু ভাই 100 টাকা মানে অনেক কিছু। একটা ডিজাইন দেখেন, এই যে দেখেন রংকশ কিন্তু ভাই এগুলো একদম 100% গ্যারান্টি দেওয়া থাকে, 100% গ্যারান্টি। একদম আপডেট ডিজাইন কিন্তু ভাই এগুলো একেবারে আপডেট ডিজাইন। দেখেন ডিজাইনে কিন্তু ভাই আমাদের কাছে কোনো কমতি নেই, আপনি যত ডিজাইন লাগবে আমরা দিতে পারবো। যে ভাই এখানে কিন্তু সিকোয়েন্সের কিন্তু ভাই ঈদ কালেকশন আছে ভাই। আমি কিন্তু ভাই প্রথমে বলছি যে আমাদের কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট কালেকশন আছে। আমাদের ঈদের জন্য যে শুধু করাইতেছে তেমন না ভাই, আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট কালেকশন আছে। আর আমরা কিন্তু ভাই প্রস্তুতকারক, আমরা যখন যেটা মন চায় সেটা কিন্তু করতে পারবো। আর বাজারে কিন্তু ভাই রেটটা আপ ডাউনই করি আমরা, যেহেতু আমরা প্রস্তুতকারক। আমাদের কিন্তু ভাই গ্রে থেকে প্রিন্টিং সব কিছু কিন্তু আমাদের নিজস্ব ডাইংই করা। আর একটা থ্রি পিস তৈরি করতে কিন্তু ভাই সুতা লাগে, সুতাও কিন্তু ভাই আমরা নিজের তৈরি করি। সুতা থেকে ভাই, সুতা থেকে গ্রে, তারপরে কিন্তু যাই প্রিন্ট, সব কিছুই কিন্তু ভাই আমরা নিজেরা তৈরি করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি। আর যারা ব্যবসা করতে চান ভাই, দুই একবার হলেও ভাই আমাদের এখানে আসেন ভাই, আসলে দেখলে বুঝবেন আমরা কতটুকু রেট রাখি ভাই, একদম রিজনেবল প্রাইস। আমাদের এখানে আসলে যে নিতে হবো তা না, আপনি আসবেন দেখবেন, যদি ভালো লাগবে তাহলে নেবেন ভাই। আসলে আপনি নিতে হইব না, আপনি দেখলে মনে করেন যে রেট শুনলে আপনি এমনি নিতে মন চাইবো। এই কালেকশন কিন্তু ভাই বর্তমান সময়ে ভাই প্রিন্ট জগতে রাজত্ব করতেছে ভাই, কারণ আমরা যে রেটটা দিচ্ছি সেটা কিন্তু কেউ দিতে পারবো না। আর আমরা ভাই যখন যেটা মন চায় সেটা কিন্তু ভাই আমরা তৈরি করতে পারবো, কারণ কি আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে আর একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি। এটা বাংলাদেশের নতুন নতুন যারা নাকি উদ্যোক্তা আছে, অনেক উদ্যোক্তারা কিন্তু ভাই আমাদের এখান থেকে থ্রি পিস নিয়ে কিন্তু সফল হয়ে গেছে ভাই। তারা কিন্তু তাদের ব্যবসা কিন্তু ভাই দাঁড়ায় গেছে ভাই। আর এটা কিন্তু ভাই একদম উপযুক্ত সময় ভাই ব্যবসা করার জন্য, যেহেতু সামনে ভাই রমজানের ঈদ, রোজার ঈদ, এটাই কিন্তু একদম উপযুক্ত সময়। আর এইগুলো হচ্ছে ভাই একদম ঈদ কালেকশন, ধামাকা অফার দেওয়া কিন্তু এইগুলাতে। এগুলোর উন্নতি কিন্তু আরি কাজ করা আছে ভাই, প্রতিটা উন্নতি কিন্তু আরি প্লাস সিকোয়েন্স কাজ করা। অনেকে ভাই সিকোয়েন্স চায় না, তাদের জন্য হচ্ছে শুধু আরি কাজ করা। আর এগুলো কিন্তু ভাই রং কাজ থাকতেছে 100% গ্যারান্টি। আর আবার বলে দিতেছি ভাই, আপনাদের যে কোনো অসুবিধা আমরা কিন্তু দেখবো ভাই, আপনাদের চালাইতে পারেন না, বেশি বিক্রি করতে পারেন না, আপনি আসবেন, যদি না ভালো লাগে আপনি এটা চেঞ্জ করে নেবেন। আপনার যে কোনো সমস্যা আপনি চেঞ্জ করে নিতে পারবেন, আপনার যে কোনো অসুবিধা আমরা দেখতে দেখতে প্রস্তুত আছি ভাই। তারপর হচ্ছে ভাই আমাদের এখানে কিন্তু ফাইন কটন আছে, ফাইন কটনের কিন্তু আমাদের প্রতিনিয়ত আপডেট আপডেট, আমাদের প্রতিটা কালেকশনই কিন্তু একদম প্রতিনিয়ত আপডেট আপডেট ডিজাইন কালেকশন আসতেছে। এই দেখেন ভাই ফাইন কটনের মধ্যে এটারও কিন্তু ভাই চারটা করে কালার থাকতেছে। আর এটার বিশেষত্ব হচ্ছে ভাই এই দেখেন সালোয়ারটা কিন্তু প্রিন্ট, আর এটা কাপড় যদি ভাই না ধরে তাহলে বুঝতে পারবো না কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দেওয়া। এই এখানে দেখেন ভাই, এখানে কিন্তু এটা অনেক প্রচুর ডিজাইন কালেকশন আছে, প্রচুর ডিজাইন কালেকশন। এখানে কিন্তু কালার আছে ভাই অনেকগুলা কালার। এই দেখেন ভাই আরেকটা নিউ একদম আপডেট ডিজাইন কিন্তু এটা। দেখেন আমাদের কিন্তু ভাই প্রতিনিয়ত আপডেট আপডেট ডিজাইন কালেকশন আসতেছে, আমাদের প্রতি সপ্তাহে তিনবার চারবার করে গাড়ি আসতেছে। দেখেন একদম পাক্কা 5 হাত থাকতেছে, একেবারে পাক্কা 5 হাত, কত বড় ওড়না ভাই, দেখলে মনে হবে যে ভাই শাড়ি, বাট এটা শাড়ি না ভাই, এটা দুপাট্টা একদম পাক্কা 5 হাত থাকতেছে, রংকস থাকতেছে 100% গ্যারান্টি দেওয়া। এখানে হচ্ছে আমাদের বিনসাইদের কিন্তু প্রচুর কালেকশন আছে এখানে। এখান থেকে এত পিস তো আর ভাই দেখানো, সেইদের কিন্তু আমাদের এখানে প্রচুর ডিজাইন কালেকশন আছে। বিনসাইড কিন্তু ভাই বাজারে বর্তমানে প্রচুর রানিং। এই দেখেন ভাই এইগুলোর কিন্তু প্রতিটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার থাকছে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার। আর এই সালোয়ারটা দেখেন একদম 100% রংকস গ্যারান্টি।
দুপাটা থাকতেছে একদম পাক্কা 5 হাত নামাজি উন্না, এই দেখেন নামাজি উন্না থাকে। এখানে কিন্তু ডিজাইন কালেকশন আছে। তারপরে হচ্ছে ভাই এখানে আসেন, দেখেন ভাই গঙ্গা, এই দেখেন গঙ্গা, গঙ্গা কিন্তু ভাই বর্তমানে বাজারে প্রচুর চাহিদা, প্রচুর। এখানে গঙ্গার কিন্তু এখানে ভাই প্রচুর কালেকশন আছে এখানে। এই দেখেন ক্যাটালগ প্লাস পলি করা, এই যে গঙ্গা দেখেন, এটা একদম ফ্রি সাইজ থাকতেছে। দেখেন পানা কিন্তু একদম ফ্রি সাইজ থাকতেছে, লংও থাকতেছে একদম ফ্রি সাইজ, 47 প্লাস রং কোষ থাকতেছে 100% গ্যারান্টি। এই দেখেন ভাই গঙ্গার কিন্তু এখানে ভাই প্রচুর ডিজাইন আছে। তারপর হচ্ছে আমাদের জাইফা নূর, নামে যেমন ভাই কামেও কিন্তু তেমন, দেখতেও কিন্তু তেমন ভাই। এই দেখেন ডিজাইন জুড়ে যে কালার দেখছেন, রং কস কিন্তু একদম 100% গ্যারান্টি। এটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে জাইফা নূরের মধ্যে। এই দেখেন কালারটা দেখেন ভাই, কি সুন্দর নিখুঁত কাজ করা, দেখতেছেন একদম নিখুঁত কাজ করা। এগুলো কিন্তু ভাই প্রতিটা ডিজাইনের 4টা করে কালার লাগতেছে। হচ্ছে ভাই রাঙ্গলি বোরিং, রাঙ্গলি বোরিং, এই দেখেন ভাই রাঙ্গলি বোরিং, এটারও কিন্তু ভাই প্রচুর ডিজাইন কালেকশন আছে। এই যে দেখেন নিচে কিন্তু সুন্দর একদম নিখুঁত করে বোরিং কাজ করা, একেবারে নিখুঁত করে বোরিং কাজ করা, দেখা দেন একটু। বোরিং এর কিন্তু ভাই এখানে প্রচুর ডিজাইন কালেকশন আছে। তারপর হচ্ছে ভাই কারিজমা কাজ, কারিজমা কাজ কিন্তু ভাই এই রেটে ভাই এত সুন্দর মাল দেওয়া, তাও আবার কাজ করার মধ্যে অসম্ভব। আমরা কিন্তু ভাই রেটটা বলতে পারতাছি না, কারণ আমরা হচ্ছে যে ইসলামপুরের যেই মাদার হোলসেলার, যারা নাকি আমাদের মতো হোলসেলার, তাদের কাছেই কিন্তু আমরা সেল দিই। যারা নাকি ইসলামপুরের পাইকারি দোকানদার তাদের কাছে কিন্তু আমরা সেল দিই। আর দ্বিতীয়ত আমরা যদি রেটটা বলি তাহলে কিন্তু ভাই আপনাদেরই বিক্রি করতে অসুবিধা হবে, যেহেতু আপনারা আমাদের থেকে নিয়ে বিক্রি করবেন, আপনাদের শুধু আপনারাই তো এই ভিডিওটা দেখবেন, আপনারা যারা নাকি খুচরা তারাও কিন্তু এই ভিডিওটা দেখবো। তাই আমরা যদি রেটটা বলি তারা তো রেটটা জেনে যাবো, তখন তারা আপনাদের কাছ থেকে নিব না। কয়টা ডিজাইন লাগবে আপনার? দেখেন ডিজাইনে কিন্তু একদম ভরপুর থাকতেছে, একেবারে ভরপুর ডিজাইন। এই দেখেন একদম ভরপুর ডিজাইন, প্রতিটা ডিজাইনের কিন্তু ভাই 3টা 4টা করে কালার থাকতেছে আমাদের এখানে, প্রতিটা ডিজাইনের 3টা 4টা করে কালার। তারপরে হচ্ছে আমাদের জারা কটন, জারা কটন, জারা কটনের ভাই তিনটা চারটা করে কালার থাকতেছে ভাই। বোরিং কাজ করে, বোরিং প্লাস আরি প্লাস সিকোয়েন্স কাজ করে, তিনটা কাজ কিন্তু ভাই একসাথে করা, এটার মধ্যে তিনটা কাজ একসাথে করা। জারা কটন, এখানে কিন্তু জারা কটনের ভাই প্রচুর ডিজাইন কালেকশন আছে, প্রচুর ডিজাইন কালেকশন। আর দেখেন ভাই এখানে আমাদের এখান থেকে দেশের জায়গা জায়গা কোনায় কোনায় যে মাল, যে এটার প্রমাণ দেখেন, এখানে এরকম বস্তায় বস্তায় কিন্তু হয়ে তৈরি হয়ে যায়, বস্তায় বস্তায় করে আমরা পাঠিয়ে দিই। তারপর হচ্ছে ভাই জমজম, দেখেন জমজমের কিন্তু এখানে প্রচুর কালেকশন আছে, প্রচুর একদম ভরপুর, কিন্তু একবারে আপডেট নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন। আমাদের কিন্তু প্রতিনিয়ত আপডেট আপডেট নতুন নতুন ডিজাইন কালেকশন আসতেছে। এই দেখেন ভাই একদম আপডেট কালেকশন, একেবারে আপডেট। তারপর হচ্ছে এই যে জমজমের আরো একটা ডিজাইন, আমাদের এখানে কিন্তু জমজমের কিন্তু প্রচুর ডিজাইন কালেকশন আছে, প্রচুর ডিজাইন কালেকশন। আরেকটা ডিজাইন জমজমের, এই যে একদম আপডেট ডিজাইন, কিন্তু একেবারে আপডেট ডিজাইন থাকতেছে এগুলো, একেবারে আপডেট। কালারগুলো দেখা দেন ভাই, একদম রংকশ কিন্তু একদম 100% গ্যারান্টি থাকতেছে। প্রিন্ট দেখে মনে হয় যে ভাই এটা 3D, একেবারে 3D print মনে হচ্ছে। ফুল দেখে দেখে মনে হইতেছে কি ভাই একদম জলজন্ত ফুল, একদম তাজা ফুল মনে হইতাছে। এই যে জমজম আরো একটা ডিজাইন, একদম আপডেট ডিজাইন কিন্তু একেবারে আপডেট ডিজাইন থাকতেছে। আর প্রতিটা ডিজাইনের কিন্তু একদম 4টা করে কালার থাকতেছে, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার থাকতেছে। তারপর হচ্ছে ভাই গুলজি, গুলজিরও কিন্তু এখানে প্রচুর ডিজাইন কালেকশন আছে, প্রচুর ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখলে কিন্তু একদম মাথা নষ্ট। ডিজাইন কি করছে এই দেখেন গুলজি, গুলজি কিন্তু অনেক কিন্তু ভাই এটা পাকিস্তানি বলে বিক্রি করে, কিন্তু আসলে এটা পাকিস্তানি না, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হওয়া পাকিস্তানি মাস্টার কপি আর কি।
এটার অন্য দুপাট্টাটা থাকতেছে কিন্তু একদম কাতান কাজ করা, দুপাট্টা কিন্তু এই দেখেন দুপাট্টাতে কিন্তু সাইডে কাতান কাজ করা থাকতেছে, রংকস থাকতেছে 100% গ্যারান্টি। আর ডিজাইন কালার ব্রাইটিস ডিজাইন দেওয়া আছে। তারপর হচ্ছে গুলজির আরো একটা ডিজাইন দেখাই, সব তো ভাই খুলে দেখান সম্ভব না, জাস্ট কিছু স্যাম্পল দেখে দিচ্ছি আপনাদের বোঝার ক্ষেত্রে। এই যে আরো একটা ডিজাইন, একদম আপডেট ডিজাইন কিন্তু গুলজির, একেবারে আপডেট ডিজাইন। আমাদের কিন্তু ভাই বলছি, প্রথমে বলছি ভাই আমাদের প্রতিনিয়ত কিন্তু একদম আপডেট আপডেট ডিজাইন আসতেছে। শুধু ঈদের জন্যই যে আপডেট ডিজাইন করা হইতেছে তেমন না, আমাদের কিন্তু প্রতি সপ্তাহে আপডেট ডিজাইন আসতেছে। যেহেতু আমরা ভাই ইসলামপুরের যারা নাকি পাইকারি দোকান তাদের কাছে হোলসেল দিই, আমাদের নতুন নতুন ডিজাইন এটা আনা লাগবেই। আর আমরা হচ্ছে ভাই সেল দিতে গেলে নতুন ডিজাইন লাগবেই। তারপর হচ্ছে ভাই রাঙ্গলি দেখেন, রাঙ্গলির কিন্তু এখানে প্রচুর ডিজাইন কালেকশন আছে, প্রচুর। আপনার কয়টা ডিজাইন কত পিস লাগবে, আপনার যত পিস লাগবে আমরা দিতে পারবো। কারণ কি আমরা হচ্ছে ভাই কি আমরা নিজেরাই সব প্রস্তুত করি, নিজেরাই তৈরি করি। আমাদের এটা জাস্ট একটা শাখা ভাই, আমাদের কিন্তু একটা কোম্পানি, এটা একটা শাখা ভাই। আমাদের কিন্তু ফ্যাক্টরি থেকে ভাই আমাদের ডাইং প্লাস সব কিছু A to Z কিন্তু আমাদের নিজস্ব ভাই। ডাইংয়ের ভিতরে ভাই আমাদের প্রিন্টের থেকে ধরে সুতার থেকে ধরে ভাই গেড়ে গেড়ে থেকে ধরে প্রিন্ট সব কিছু কিন্তু ভাই আমরা নিজেরাই তৈরি করি। অনেকে ভাবে যে এটা ইন্ডিয়ান, বাট এটা ইন্ডিয়ান না ভাই, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। এখানে যা দেখতেছেন, যতগুলো প্রোডাক্ট দেখতেছেন, যতগুলো থ্রি পিস দেখতেছেন, সব কিছুই কিন্তু ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে আসা। এই দেখেন ভাই রাঙ্গুলি, রাঙ্গুলির কিন্তু ভাই এখানে কিন্তু ভাই প্রচুর ডিজাইন কালেকশন আছে, প্রচুর। আপনার কয়টা ডিজাইন লাগবে আপনি আইসা দেখবেন, যেটা মন চায় সেটা নেবেন। মাত্র 10 পিস নেবেন, লাখ লাখ পিস থেকে মাত্র 10 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এই সুযোগটা কিন্তু শুধুমাত্র একমাত্র আদুরী কালেকশন দিতেছে। তারপর হচ্ছে জমজম সুপারও কিন্তু ভাই এখানে কিন্তু প্রচুর ডিজাইন কালেকশন আছে, প্রচুর ডিজাইন কালেকশন। আপনার কয়টা ডিজাইন লাগবে দেখেন এগুলো ভাই, আপনি যদি সামনাসামনি এসে না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে এটা কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দেওয়া। কাপড় ধরলে ভাই, কাপড় ধরলেই কিন্তু শান্তি একেবারে ভাই। আপনি যদি একটু ধরেন এসে তাহলে বুঝবেন, মনে করবেন যে এটা কি পাকিস্তানি, বাট এটা পাকিস্তানি না, আমাদের এখানে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এগুলো, সব কিছু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। সালোয়ারটা ধরে একটু দেখেন দেন ভাই, যে আপনার ভিউয়ার্সরা তো ভাই ক্যামেরা তো বুঝতে পারবেন না, আসবো দোকানে আসবো তাহলে মনে করেন যে ধরলে তারপরে বুঝতে পারবো যে কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দেওয়া এইগুলাতে। দেখেন ভাই একদম পাক্কা 5 হাত দুপাট্টা থাকে। বিপুল বোরিং, বিপুল বোরিং এর কিন্তু এখানে প্রচুর ডিজাইন কালেকশন আছে। এটা ভাই এটা দেখলে মনে হবে যে ভাই একদম 100% ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়া থেকে আনা ভাই, কিন্তু এটা ইন্ডিয়ান না ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। এমন নিখুঁতভাবে এইগুলো কাজ করা হয়েছে ভাই, এত সুন্দরভাবে প্রিন্ট করা হয়েছে যে ভাই দেখলে মনে হবে যে ইন্ডিয়ান, বাট এগুলো ইন্ডিয়ান না। এগুলো ভাই আমাদের থেকে যারা নাকি নিয়ে যায় তারা অনেকে ইন্ডিয়ান বলে এগুলোরে 2000, 3000, 2500 করে বিক্রি করে, বাট এটা রেট একদম রিজনেবল ভাই, একেবারে হাতের নাগালে ভাই। আমরা জাস্ট এখানে লাখ লাখ পিস থেকে মাত্র কিছু স্যাম্পল তুলে ধরছি আপনার কাছে, যেহেতু বুঝতে পারেন আমাদের কাছে কি কি কোয়ালিটির মাল আছে। আরও কিন্তু অনেক ভ্যারাইটিস কোয়ালিটির থ্রি পিস আছে আমাদের এখানে। আর আমরা যে সুযোগটা দিব সেটা কিন্তু কেউ দিতে পারবে না। আমি আবারও বলতেছি ভাই, আমরা কিন্তু পাইকারি বাজারে ভাই 100 টাকা করে সেভ করে দিতেছি। আর আপনি যদি কিনাতে লাভ করতে পারেন, বিক্রিতে অটোমেটিক লাভ করতে পারবেন। আর যদি কিনাতে লস হয়ে যায় ভাই, তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন না। আর ভাই আসবেন, আসবেন দেখবেন নিবেন, আসলে যে নিতে হবে তেমন না ভাই, আপনি আসবেন যদি ভালো লাগে তাহলে নিবেন। আর ভাই যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান তাহলে আসবেন ভাই ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয় তলা আদুরী কালেকশন 232 নাম্বার দোকান।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।